আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই দুনিয়ায় যতদিন বাঁচবেন ভালো কাজ করবেন, ভালো কাজ। খারাপ কাজকে কোনোদিন সাপোর্ট করবেন না। আল্লাহ এবং তানার রসুলের গোলামি করবেন, কোরআন হাদিস অনুযায়ী চলবেন। যেসব শয়তানেরা আল্লাহ তাআলার সাথে শিরক করে, আল্লাহ তাআলাকে ছেড়ে অন্য মাবুদ খোঁজে, অন্য খোদা খোঁজে, তাদের রেহাই নাই। আমাদেরকে সবর করতে হবে। সবরের ফল অনেক মিঠা হয়। এখন মুসলমানদের উপরে শুধু জুলুম অত্যাচার চলছে। মুসলমানদেরকে কিভাবে শেষ করিব, মুসলমানদেরকে কিভাবে দাবিয়ে রাখিব, মুসলমানদেরকে কিভাবে গোলাম বানিয়ে রাখিব, সেই চিন্তা ভাবনা চলছে। আরে শয়তান, হারামখোর, বেঈমান, কাফের, নমরুদ ফেরাউন চেয়েছিল, বড় বড় শয়তানেরা চেয়েছিল ইমানদারদেরকে দাবিয়ে রাখার, কিন্তু পারেনি। তোরাও পারবি না। এই দুনিয়াতে তোরা তোদের মন মর্জি যা করছিস কর, অতি তাড়াতাড়ি খোদার গজব নাজিল হবে। করোনা ভাইরাস নামে একটা গজব এসেছিল, এটা তো আল্লাহ তাআলা সামান্য মানুষকে বোঝাচ্ছে, দুনিয়ার মানুষকে সামান্য গজব, এর থেকে খাতারনাক খাতারনাক গজব আল্লাহ তাআলা এই দুনিয়াতে দিবেন। সেই টাইম চলে আসছে। হে মুসলমানেরা, দুনিয়ার দিকে চেয়ে দেখুন, যেসব খারাপ কাজ হচ্ছে, আল্লাহ তাআলার সাথে শিরক করার ঘর তৈরি করা হচ্ছে, তো এইসবের দিকে আপনারা নজর করে দেখলে আপনারা বুঝতে পারবেন, অতি তাড়াতাড়ি এই দুনিয়াতে খোদার গজব আসবে। এই গজব থেকে কেউ রেহাই পাবে না, একমাত্র আল্লাহর মেহবুব বান্দা, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছে, তারা ছাড়া আর কেউ রেহাই পাবে না। বেঈমান কাফের, তোরা এই দুনিয়াতে খুবই লাফালাফি করছিস, কর। তসবি দানার মালা যদি কেটে যায়, তো তসবি দানাগুলো যেমন ঝরঝর করে ঝরে পড়ে, সেই রকম একটার পর একটা গজব তোদের প্রতি চলে আসবে। এই দুনিয়া থেকে গজব শুরু, আখেরাত পর্যন্ত চলবে। আবার আখেরাতে হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা তোদেরকে চির জাহান্নামী করে দিবে। প্রিয় বন্ধুরা, যারা ইমানদার মমিন মুসলমান, তারা এই ভিডিওটি সম্পর্কে মতামত দিবেন। আমি কি ভুল বললাম না ঠিক বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।